ছয়টা বিসিল জোড়াতে কতক্ষণ সময় লাগে বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 7টা বিসিলি 2 কেজি 550 গ্রাম, ওই প্রতি কেজি 16 টাকা পড়ছে। এই 7টা বিসিলি। 1 2 3 4 5 6 7, 7টা বিসিলি 16 টাকা কেজি পড়ছে। একটা বিসিলি 6 টাকা পিস পড়ছে, 300 350-র একটু বেশি আছে। বিসিলি যদি 16 টাকা কেজি কিনে খাওয়াতে হয় গরুকে, বলছে তো গুঁড়ো খায়নি ভালো। হ্যাঁ, আর এক বিসিলি 285 গ্রাম, মোটা বিসিলি হলে হয়তো 400 গ্রামের পাশে যায়, এই যে 400 গ্রাম হয়। আর গড়ে 360 62 গ্রাম করে আসে। যাই হোক, বিচিলি না খাই গরুকে গুঁড়ো খাওয়াননি 16 টাকা অথবা 20 টাকা কোনো কোনো জায়গায়, এই গুঁড়ো খাওয়ালেই লাভ হয়, প্রোটিনও ভালো থাকে, গরুর ঘাসের সুবিধা হয়। গুঁড়ো খুব গ্যাস বাড়ে, একটু কম খাওয়াতে হবে মাপ মতন হিসাব করে।